ওগো আল্লাহর কুতুব বায়েজিদ, আমি যদিও নেককার হতে পারি নাই, আমি যদিও নিজে বহুত বড় বুজুর্গ নয়, আল্লাহওয়ালা নয়, তবে আল্লাহওয়ালা যারা, আল্লাহর আশিকিন, জাকিরিন বান্দা যারা, তাদেরকে মনে প্রাণে দিল থেকে আমি বড় ভালোবাসি। সুবহানাল্লাহ। হযরতে বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করে, বাবা, নিজে আল্লাহওয়ালা হতে পারো নাই, নিজে বুজুর্গ নয়, তবু আল্লাহওয়ালাদেরকে তুমি কেন এত ভালোবাসো, এত মহব্বত করো? যুবক জবাব দেয়, লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা। যুবক ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর ওলি, ও বাবা বায়েজিদ, আল্লাহর ওলিদেরকে বড় ভালোবাসি, যদিও আমি আল্লাহওয়ালা নয়, নেককার নয়, বুক ভরা বড় আশা, এই ভালোবাসার খাতিরে হতে পারে আমার আল্লাহ আমি গুনাহগারকেও আল্লাহওয়ালা বানাইয়া দিবে। أحب الصالحين ولست منهم لعل الله يرزقني صلاحا। এই জন্য মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, দ্বীনি মজলিসকে হালকা চোখে দেখার সুযোগ নাই। আমি অনেক কিছু জানি, অনেক কিছু বুঝি, দ্বীনি মজলিসে যাওয়ার আমার কি দরকার? না, না, এরকম ধারণা রাখা যাবে না। দ্বীনি মজলিসে গনিমত মনে করা, বেশি থেকে বেশি সময় দেওয়ার জন্য চেষ্টা করা। আল্লাহর ওলি তো ডাক দিয়া বলেন, غنیمت جان لو مل بیت نیکو، غنیمت جان لو مل بیت نیکو، فراغت کی گھڑی سر پر کھڑی ہے۔ আমার ভাইরা বাবারা, আল্লাহর ওলি ডাক দিয়ে আপনাকে আমাকে পরামর্শ দেন, ও আল্লাহর বান্দারা, যেখানে শুনবা কোন আল্লাহর ওলি, পীর বুজুর্গ, উলামায়ে কেরাম উপস্থিত হবেন, ওই মজলিসগুলোকে গনিমত মনে করো, অবহেলার দৃষ্টিতে দেখিও না রে বাবা। غنیمت جان لو مل بیت نیکو، غنیمت جان لو مل بیت نیکو، فراغت کی گھڑی سر پر کھڑی ہے۔ পৃথিবীর মায়ার জাল ছিন্ন করার ঘড়ি তোমার মাথার উপরে ঝুলানো, জানা তো যায় না, বলা তো যায় না। জীবন পৃথিবীর থেকে বিদায়ের ঘন্টা কখন তোমার বেজে যায়। যতক্ষণ হায়াতের জিন্দেগিতে বেঁচে আছো, ততক্ষণ দ্বীনি মজলিসকে অবহেলা করিও না, এটাকে ছোট চোখে দেখিও না, গনিমত মনে করবা। غنیمت جان لو مل بیت نیکو، فراغت کی گھڑی سر پر کھڑی ہے۔ এই জন্য যে সমস্ত ভাইয়েরা এখনো রাস্তায় ঘাটে দোকানপাটে অযথা সময় নষ্ট করছেন, অনুরোধ করব অতি দ্রুত আমরা মজলিসের ভিতরে এসে পড়ি। আল্লাহ তাআলা এই মাহফিলকে যেন আজকে আমাদের নাজাতের জরিয়া, হেদায়েতের উসিলা বানায় দেন, সবাই বলি আমিন। আমি আপনাদের সম্মুখে সূরায়ে বাকারার 165 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করছি। পাশাপাশি প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসে কারিমা থেকে ছোট্ট একখানা হাদিস শরীফ তেলাওয়াত করছি। স্বল্প সময়ের মধ্যে এই আয়াত হাদিসকে সামনে রেখে এমন কিছু কথা আল্লাহ পাক যেন বলার তৌফিক দান করেন, যে কথাগুলা আমাদের জীবন পথের পাথেয় হয়। আমরা সবাই বলি আমিন। আল্লাহ পাক এই আয়াতে মূলত যত ইবাদত বন্দেগি, যত রকমের আল্লাহকে পাওয়ার মেহনত লাইন বলতেছি, এগুলার পিছনে চলতে গেলে, এই সমস্ত লাইনে চলতে গেলে কিছু না কিছু কষ্ট হয়, কষ্ট হবে, এটাই স্বাভাবিক। আর কষ্ট তখন আর কষ্ট থাকে না, যখন ওই কষ্টের পিছনে প্রেম, ভালোবাসা আর মহব্বত থাকে। মহব্বতের খাতিরে, ভালোবাসার টানে মানুষ অসম্ভবকেও সম্ভব করার চেষ্টা, প্রচেষ্টা, মেহনত করে। তো আল্লাহ পাক বলেন যে যারা মুশরিক, যারা মূর্তি পূজক, এরা নিজেদের হাত দিয়ে তৈরি করা মূর্তিগুলোকে মহব্বত আর ভালোবাসা এমনভাবে করে, যেইভাবে ভালোবাসার উচিত ছিল আল্লাহ তাআলাকে। যেইভাবে ভালোবাসার দরকার ছিল কাকে? আল্লাহ তাআলাকে। ওইভাবে তারা তাদের মূর্তিগুলোকে ভালোবাসে, মহব্বত করে। আল্লাহ পাক উক্ত আয়াতে আপনার আমার প্রশংসা করতে গিয়ে বলেন, "ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ।" আল্লাহ পাক বলেন, ওরা ওদের হাতে বানায়া মূর্তিগুলাকে এত ভালোবাসে, মহব্বত করে, আসলে প্রকৃতপক্ষে যেরকম ভাবে ভালোবাসার দরকার ছিল আমি আল্লাহকে। তবে ও জগতের মুশরিকের দল, ও বেঈমানের দলেরা, শুনে রাখো, যাদের অন্তরে ঈমান আছে, ঈমানওয়ালা যারা, ওরা আমি মাওলাকে ভালোবাসার সর্বোচ্চ পর্যায়ে যেইভাবে ভালোবাসার দরকার, যেইভাবে আমি মাওলাকে মহব্বত করা দরকার, তাদের ভালোবাসা মহব্বত আমি আল্লাহর জন্য সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ বলেন। मोहब्बत एक अजीब शय है, बयां करना नामुमकिन है, न मरता हो न जीता हो, अजीब हालत हमारी है। मोहब्बत एक अजीब शय है, ये कुदरत की हकीकत है, जहाँ बारिश बरसती है, वहाँ बिजली चमकती है। মহব্বত আর ভালোবাসা কোথায় আমরা এটাকে কাজে লাগাচ্ছি, কোথায় ভালোবাসার দরকার, আর কোথায় আমাদের এই ভালোবাসা নামক এই নেয়ামতটাকে আমরা অপচয় করতেছি, নষ্ট করতেছি। ওলামায়ে কেরাম পরামর্শ দেন, জগতের মানুষ, পৃথিবীতে যদি কাউকে ভালোবাসতে হয়, প্রকৃতভাবে যদি কাউকে তুমি ভালোবাসতে হয়, তাহলে চারজনকে ভালোবাসবা। কয়জনকে? বলেন কয়জনকে? চারজনকে। নিশ্চয় ভালোবাসা তো একদিক থেকে হয় না, আমি যাকে ভালোবাসবো তিনিও তো আমাকে ভালোবাসা লাগবে।
তো তুমি যাদেরকে ভালোবাসবা, মহব্বত করবা, এরকম চার শ্রেণীর চারজন আছে যে তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, কোনো স্বার্থ ছাড়া, কোনো কিছুর আশা ছাড়া, এমনিতেই নিঃস্বার্থভাবে তোমাকে যে চারজন ভালোবাসে, ওই ভালোবাসার দাবিতে তুমিও প্রকৃতপক্ষে যদি ভালোবাসতে চাও, এদেরকেই তোমাকে ভালোবাসতে হবে। 1 নাম্বার, তুমি তোমার বাবাকে ভালোবাসবা। বাবার চাইতে আরো অধিক, আরেকটু ভালোবাসার মাত্রা বেশি যার জন্য হবে, তিনি হলেন তোমার গর্ভধারিণী মা। তার চাইতেও আর একটু বেশি যাকে ভালোবাসবা, মহব্বত করবা, তিনি হলেন আকায়ে নামদার, তাজদারে মদিনা, সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে তুমি আরো ভালোবাসার শেষ পর্যায়ে উপনীত হইয়া সব থেকে যাকে তুমি বেশি ভালোবাসবা, তিনি কে বলেন তো? মাশাআল্লাহ, বলেন তিনি কে? আল্লাহ। 1 নম্বর, ভালোবাসার সূচনা, ভালোবাসার শুরু হবে বাবাকে দিয়া। বাবাকে ভালোবাসবা, কেন ভালোবাসবা? আজকে অতীব পরিতাপের বিষয়, দুঃখের বিষয়, যে বাবাকে ভালোবাসার কথা, মহব্বত করার কথা, এমনও কিছু অপদার্থ সন্তান খবর পাওয়া যায়, শোনা যায়, ওই যে মায়ের মাথার ঘাম পায়ে ফালাইয়া কষ্ট কইরা যেই বাবা ছোটবেলা থেকে, ছোটকাল থেকে তোমাকে বড় করলো, ওই বাবার গায়ে হাত তোলে এমন সন্তানও আছে না নাই? আল্লাহ পাক বলেন, "وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. আজকে তুমি দুনিয়ার বন্ধু বান্ধব পাইয়া, দুনিয়ার কিছু অর্থের মালিক হইয়া বাবা, ওই তোমার আল্লাহু আকবার মাথার ঘাম পায়ে ফেলাইয়া, সারা পৃথিবী একদিকে, যেই বাবা তোমাকে একদিকে রাখছিলেন, মনে করছিলেন, আজকে ওই বাবার সাথে বেয়াদবি করো, ওই বাবাকে তুমি ভুলে গেলা। এরে যুবক, রক্তের গরমে বাবার সাথে বেয়াদবি করো, যদি বাবার কলিজায় আঘাত দাও, বাবার মনে যদি কষ্ট দাও, মনে রাখবা, এই আঘাতটা শুধু জমিনে থাকে না, আঘাত দিতে দেরি হয়, মাওলার আরশে গিয়া ধাক্কা লাগতে দেরি হয় না।
আজকে বাবার খেদমত করা তোমার সুযোগ হয় না, বাবার খেদমত করার জন্য তোমার সময় হয় না, বাবার খোঁজ খবর লওয়ার জন্য তোমার পকেটে টাকা থাকে না। তোমার মাকে জিজ্ঞেস করে দেখবা, এমন বহু ঘটনা আছে, রাত্রের 12টায় 1টায় বাবা কোথাও থেকে আসলো, এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেল, মুষলধারে বৃষ্টি হয়, আকাশে মেঘ চমকায়, বিজলি চমকায়। হঠাৎ করে দেখা যায় সন্তানের গুনগুন আওয়াজ। বাবা সন্তানের মাথায় হাত রেখে দেখতেছে আগুনের মতো গরম। ও আমার যুবক ভাইয়েরা, ও যুবতী বোনেরা, আল্লাহু আকবার। যখন সন্তানের মাথায় হাত দিয়ে দেখলো মাথাটা গরম, বাইরে কি বৃষ্টি হয় না কি হয়, ওগুলো দেখার সময় নেই, ওগুলো খেয়াল করার সময় নাই। বৃষ্টির ভিতরে বিজলি চমকায়, এমন কঠিন পরিস্থিতির ভিতরে বাবা তুই সন্তানের জন্যে ডাক্তারের বাড়িতে পাগলের মতো ছুটে গিয়েছে। বড় আফসোস, ওই বাবা অনেকের দুনিয়াতে নাই, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। বাবার কবরের পাশে দাঁড়ানোর সময় হয় না, সুযোগ হয় না। কি বলেন, আপনাদের জানা মতে এমন সন্তান আছে না নাই? হুজুরকে 200 টাকা ধরাইয়া দিয়ে বলে, "হুজুর, একটু কবরটা জিয়ারত করবেন, একটু বাবার জন্য দোয়া করে দিয়ে আসবেন।" আরে নাফরমান, যেই বাবা তোমার জন্য এত কষ্টকে কষ্ট মনে করলেন না, কষ্টকে কষ্ট মনে না কইরা বৃষ্টির ভিতরে বিজলি চমকায় ঠাডা পড়ার সম্ভাবনা, মৃত্যু হওয়ার সম্ভাবনা কিছু পরোয়া করলেন না। ওই বাবা তোমার জন্য এমন পাগল পারা ছিল, আজকে তুমি কেমনে ওই বাবাকে তুমি ভুলে গেলা? যুবক বাবার কবরের পাশ দিয়া যায়, এমন নাফরমান সন্তানও আছে, বাবার পাশে কবরের পাশে দাঁড়াইয়া, "আসসালাতু ওয়াসসালাম, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর", একবার সূরা ফাতিহা, সূরা ইখলাস তেলাওয়াত করবে, এই সময় হয় না, সুযোগ হয় না। অথচ বাবা জান কবর থেকে তোকে দেখা ডাক দিয়ে বলে, "ওরে সন্তান, ای که بر ما می‌روی دامن کشا، ای که بر ما می‌روی دامن کشا، از سورهٔ اخلاص والحمد بخوان، از سورهٔ اخلاص والحمد بخوان." নাফরমান সন্তান বাবার কবরের পাশ দিয়া যায়, বাবা অসহায়ের মতো কবর থেকে ডাক দিয়ে বলে, "ওরে বাবা, একটু দাঁড়াও না, এরে বাবা, একটু দাঁড়াস না, আমার কবরের পাশে দাঁড়াইয়া একটু সূরা ফাতিহাটা পড়, একটু সূরা ইখলাসটা তেলাওয়াত কর, হতে পারে তোর তেলাওয়াতের বরকতে আমি অসহায় বাবার কবরে আমার আল্লাহ একটু শান্তির ব্যবস্থা করে দিবে। আল্লাহ পাক জগতের সমস্ত যুবকগুলোকে যেন মা বাবার ফরমাবরদার আনুগত্যশীল সন্তান হিসেবে কবুল করে, বলেন আমিন। আজকে আফসোস, পরিতাপের বিষয়, অনেক সন্তান, আহারে, 18 বছর, 20 বছর পর্যন্ত মায়ের কলিজার ধন ছিল, কলিজার টুকরা ছিল, যেই মাত্র বিয়ে করাইয়া দিল, হায় হায় হায়, এখন স্ত্রীর কথা শুনে শুনে, স্ত্রীর ফান্দে পড়ে, যেই মা জননী, আল্লাহু আকবার, কি পরিমাণের কষ্ট বরদাস্ত করছিলেন তোমার জন্যে, ওই মায়ের কথা শুনে না, একজনের কথা শুনে মায়ের কলিজায় আঘাত দেয়, এমন সন্তান আছে না নাই? কি বলেন? হায় হায় হায়, অহরহ ঘটতেছে সমাজে ঘটনা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আমার কাছ থেকে সবচেয়ে উত্তম ব্যবহার, সবচেয়ে সুন্দর আচরণ পাওয়ার বেশি হকদার কে? আল্লাহর নবী বলেন, উম্মুকা, তোমার মা। সাহাবী প্রশ্ন করে, সুম্মা মান, তারপরে কে? আল্লাহর নবী বলেন, উম্মুকা, তোমার মা। সাহাবী প্রশ্ন করে, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, তারপরে কে ভালো ব্যবহার পাবে? আল্লাহর নবী বলেন, উম্মুকা। সুবহানাল্লাহ বলেন। মায়ের কথা কয়বার বললেন? সাহাবী আবারও প্রশ্ন করে, সুম্মা মান, তারপরে কে? নবীজি বলেন, আবুকা, তোমার বাবা। মুহাদ্দিসিনে কেরাম হাদিসের ব্যাখ্যায় লেখেন, মায়ের কথা তিনবার কেন বলল? ও আমার নাফরমান, অপদার্থ, বেয়াদব যুবক ভাইয়েরা, বাবারা, যারা মায়ের সাথে বেয়াদবি করো, একটু দিলের কানটা লাগাইয়া শোনো। মাহফিলে আসা তোমার সুযোগ হয় নাই, মাইকের আওয়াজ যায় যদি এমন কোনো সন্তান থাকে, একটু খেয়াল করে শোনো। মুহাদ্দিসিনে কেরাম বলেন, বাবার কথা একবার, মায়ের কথা তিনবার কেন বললেন? মা জননী এমন তিনটা দুঃখ কষ্ট যাতনা এককভাবে বরদাস্ত করছেন, যে কষ্টের মধ্যে বাবার কোনো দখল নাই, বাবার কোনো স্থান নাই। সুবহানাল্লাহ বলেন। নম্বর 1, তুমি যখন মায়ের পেটে আসছিলে রে বাবা, আল্লাহু আকবার, মায়ের পেটে, মায়ের গর্ভে আসার পর আস্তে আস্তে তুমি সন্তান গর্ভের ভিতরে বড় হও, মায়ের পেটটা আস্তে আস্তে বড় হতে থাকে, বড় হতে থাকে, বড় হতে হতে এমন এক পর্যায়ে যায়, মা জননী উঠতেও পারে না, বসতেও পারে না, শুইতে পারে না, শোয়ার মধ্যে আছে, বরদাস্ত হয় না, মনে হয় যেন একটু বসলে আরাম পাওয়া যাবে। মা উঠে বসলেন, কিন্তু না না, বসার পরেও কেমন যেন অশান্তি আরো বেড়ে যাচ্ছে। এরপরে মা জননী আল্লাহু আকবার একটু ভাবতেছে, মনে হয় যেন একটু দাঁড়ালে ভালো লাগবে। মা দাঁড়াইয়া ঘরের ফালাটা ধইরা একটু দাঁড়াইলো, তারপরও দেখে না, কোনোভাবেই শান্তি পাওয়া যায় না। কি বলেন আপনার আমার সকলের মা এমন একটা সময় অতিক্রম করছে কি করে নাই?
আল্লাহু আকবার। রে যুবক, যদি তোমার বুঝে না আসে পরামর্শ দেব, 1-1.5 লিটার পানি ঢুকাইয়া একটা বোতলকে পেটের সাথে বাইন্ধা একটু দেখো তো কতক্ষণ তুমি চলাফেরা করতে পারো। কিন্তু না রে না, তোমার মা জননী গর্ভধারিণী মা তোমার মতো আমার মতো সন্তানকে পেটে ধারণ কইরা 9টা মাস 9.5 মাস পর্যন্ত নিদারুণ কষ্ট বরদাস্ত করছিলেন, যে কষ্টের মধ্যে বাবাজানের কোনো দখল নাই, বাবাজানের কোনো স্থান নাই। এরপরে যখন আস্তে আস্তে সময় আরো ঘনিয়ে আসলো, প্রসব বেদনা শুরু হয়ে যায়। আরে যুবক, তোমাকে আমি বুঝাইতে পারবো না, প্রসব বেদনার যাতনা, প্রসব বেদনার কষ্ট এমন কষ্ট, যেই কষ্ট একমাত্র ভুক্তভোগী ছাড়া আর কাউকে বোঝানো যাবে না। তুমি আমি যখন পৃথিবীতে আসবো মায়ের পেট থেকে, মা যখন গর্ভপাত ঘটাবেন, গর্ভপাত হবে, এর আগে দিয়া মা জননী জীবনের ব্যাপারে এমনভাবে নৈরাশ হয়ে যায়, স্বামীকে ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী আমার, আজকে কয়েক বছর পর্যন্ত আপনার সংসারে ছিলাম, হয়তোবা অনেক ভুল ত্রুটি আমার দ্বারা হয়ে গেছে, আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করে দিবেন। শাশুড়ি থেকে বিদায় নেয়, সবার থেকে বিদায় নেয়। এরপরে ভাগ্যক্রমে মা জননী বেঁচে গেলেন। তুমি আমি সন্তান যখন পৃথিবীতে আসলাম, একটা গরুকে জবাই করে দিলে যেইভাবে রক্তের স্রোত প্রবাহিত হয়, মা জননীর দেহ থেকে এরকম রক্ত বাইর হওয়া শুরু হয়ে গেল। মা অজ্ঞান হয়ে গেলেন। ও নাফরমান সন্তান, কোন মায়ের সাথে বেয়াদবি করো রে বাবা? এই যে প্রসব বেদনার কষ্ট।